বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবিতে রয়েছে মা, কুকুর, টাকা। এবার তোমাদেরকে এই ছবিটি খুব ভালো করে দেখে বলতে হবে তোমাদের এখানে কাকে আগে বাঁচানো উচিত। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে তোমার এখানে তোর মাকে আগে বাঁচানো উচিত। কেন বলতো বন্ধুরা? কারণ জীবনে বেঁচে থাকলে এরকম কুকুর এবং টাকা অনেক কামানো যাবে বন্ধুরা। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো তোমাদের এখানে কাকে আগে বাঁচানো উচিত। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এবারও উত্তরটি পেরেছো, কারণ আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে তোমাদের আগে ছেলেটিকে বাঁচানো উচিত। কেন বলতো বন্ধুরা? সে যেই ঘরটিতে রয়েছে সেই ঘরটিতে আগুন জ্বলছে, সে কিছুক্ষণের মধ্যে সে আগুনে পুড়ে যেতে পারে, তাহলে তোমাদেরকে আগে ছেলেটিকে বাঁচাতে হবে। বন্ধুরা তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে আগে মারা যাবে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এবারে তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটা সহজ ছিল এখানে একটি ছোট বাচ্চাও বলে দিবে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিবে যে তোমরা সত্যি উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এখানে ছেলেটি আগে মারা যাবে। কেন বলতো বন্ধুরা? কারণ তার দিকে বাঘটি ঝাঁপ দিচ্ছে। বন্ধুরা তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে মিথ্যে কথা বলছে। এখানে সে মেয়েটি বলছে আমার সাথে এসো আমি তোমার আম্বু, এবং সে বাচ্চা মেয়েটি বলছে না আমার আব্বু বাড়িতে আছে। এবারে তোমরা এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কে মিথ্যে কথা বলছে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, যদিও বা এখানে উত্তরটি একটু কঠিন ছিল, কিন্তু তোমরা যদি সবাই উত্তরটি খুব ভালো করে দেখো তাহলে সবাই উত্তরটি পারবে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যি উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে, এখানে সে মেয়েটি মিথ্যে কথা বলছে, যে বলছে আমার সাথে এসো আমি তোমার আম্বু।